বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের MYMENSINGH BOARD 2024 সালে তরঙ্গ শব্দ চ্যাপ্টার থেকে যে প্রশ্নটা এসেছিল এই প্রশ্নের সমাধান করাবো। তাহলে চলো প্রশ্নটা সমাধান করা যাক। প্রথমেই আমরা উদ্দীপকটা পড়ে নিই যে উদ্দীপকে কি দেওয়া ছিল। রাফিয়া 15 সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করে 10 মিটার পার সেকেন্ড বেগে প্রতিফলকের ঠিক উল্টো দিকে যায়, মানে প্রতিফলকের দিকে না গিয়ে সে উল্টো দিকে আসে এবং 0.5 সেকেন্ড পর সে ব্যক্তি প্রতিধ্বনি শোনে, মানে রাফিয়া প্রতিধ্বনি শুনতে পায়। বায়ুর তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস এবং 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ ছিল 330 মিটার পার সেকেন্ড। রাফিয়া যেদিন প্রতিধ্বনি শুনলো ওই দিন আসলে বায়ুতে তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস। গতে কি বলা আছে? তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো। আমরা দুইভাবে কম্পাঙ্ক নির্ণয় করতে পারি, কারণ কম্পাঙ্ককে এফ দিয়ে প্রকাশ করা হয়, F equal to 1/T। যদি আমার পর্যায়কাল জানা থাকে তাহলে কিন্তু ইজিলি আমি কম্পাঙ্কটা বের করতে পারবো, কিন্তু এখানে কোথাও অঙ্কের ভিতরে পর্যায়কালের কথা বলা নাই। তাহলে সমস্যা কি? আমাদের আরো একটা সূত্র জানা আছে যে ভি সমান সমান আমরা জানি এফ ল্যামডা। ল্যামডার মান যদি জানা থাকে আর এফ এর মান যদি আমি বের করতে, এফ এর মান বের করতে হবে, তাহলে এখান থেকে কিন্তু আসলে এফ সমান সমান কি লেখা যায়? V by lambda. তাহলে ভির মান যদি জানা থাকে আর ল্যামডার মান যদি জানা থাকে আমি কিন্তু কম্পাঙ্ক বের করতে পারবো। তাহলে এখানে আসলে এই ভিটা আসলে কোন ভি হবে? এই ভি হবে রাফিয়া যেদিন প্রতিধ্বনি শুনেছিল ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগটাই আসলে এই শব্দের বেগ হবে। এখানে 330 মিটার পার সেকেন্ড দেওয়া আছে শব্দের বেগ। আমরা দেখেই প্রথমে 330 মিটার পার সেকেন্ড দিয়ে করবো, কিন্তু না, ওইটা হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ ছিল, কিন্তু আমাকে বের করতে হবে কত? 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত হবে। তাহলে চলো অঙ্কটা সমাধান করা যাক। অঙ্কের মধ্যে কি আছে? অঙ্কে আমাকে দেয়া আছে তরঙ্গ দৈর্ঘ্যের মান। তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দিয়ে প্রকাশ করি, এর মান দেয়া আছে হলো 15 সেন্টিমিটার। 15 সেন্টিমিটারকে যদি মিটারে নিয়ে যায় তাহলে কত হবে? 0.15 মিটার। এরপর সময় দেয়া আছে যে শব্দ উৎপন্ন করে 10 মিটার পার সেকেন্ড বেগে প্রতিফলকের উল্টো দিকে দৌড়াতে শুরু করে, এবং দেখো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগকে যদি আমরা 330 দিয়ে Metre per second V1 দিয়ে প্রকাশ করলাম। আমার টি ওয়ানের মান 0 ডিগ্রি সেলসিয়াস কথার অর্থই হলো সে কেলভিনে প্রকাশ করলে কত হবে? 273 কেলভিন। ভি টুর মান আমি জানি না, মানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত, এটা আমাকে আগে বের করতে হবে, এটার মান আমি জানি না। আর টি টুর মান, টি টু সমান সমান 30 ডিগ্রি সেলসিয়াস যদি হয় তাহলে 273 যোগ 30 সমান সমান 303 কেলভিন। ওকে, তাহলে এবার বেগের সাথে কিন্তু তাপমাত্রা একটা নিবিড় সম্পর্ক আছে এবং এটা সমানুপাতিক সম্পর্ক। সেটা কেমন সম্পর্ক? আমরা জানি যে V1 by V2 সমান সমান root over T1 by root over T2। যেহেতু তোমার ভি টুর মান লাগবে, তাহলে আমরা V2 root over T1 সমান সমান V1 root over T2, just আড়াআড়ি গুণ করে ফেললাম। এবার যদি ভি টু কে রাখি তাহলে এখানে কি হবে? V1 root over T2 divided root over T1। এবার ভি ওয়ানের মান যদি বসাই যে 330 রুট ওভার টি টুর মান হলো আমার জানা আছে যে 303 কেলভিন, 303 কেলভিন এবং টি টুর মান 273 কেলভিন। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা ফলাফল পাবো 347.66 মিটার পার সেকেন্ড। তাহলে আমি কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ পেয়ে গেছি। আবার এখানে আমার তরঙ্গ দৈর্ঘ্যের মানও জানা আছে, তাহলে ইজিলি কম্পাঙ্ক বের করতে পারবো। অতএব কম্পাঙ্ক এফ সমান সমান ভি বাই ল্যামডা। ভির মান কত? ভির মান 347.66 ভাগ ল্যামডার মান আমি জানি 0.15 মিটার। এবার 347.66-কে যদি 0.15 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 347.66 ভাগ 0.15, তাহলে আমার ফলাফল আসলো 2317.73 এত হার্টজ। তাহলে এফ এর মান কত আসলো? 2317.73 হার্টজ। এটাই আমার অ্যান্সার। তাহলে চলো পরের অঙ্কে কি বলছে, পরের অঙ্কটা পড়ে নেওয়া যাক। ঘ নাম্বার বলছে রাফিয়া যদি একই বেগে প্রতিফলকের দিকে দৌড়ায় তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে কি? গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আমাকে এটা দেখাইতে হবে। আর অঙ্কের ভিতরে কি বলা ছিল যে রাফিয়া 15 সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করে 10 মিটার পার সেকেন্ড বেগে প্রতিফলকের উল্টো দিকে দৌড়াতে শুরু করে এবং 0.5 সেকেন্ড পর সে প্রতিধ্বনি শুনতে পায়। তাহলে আমাদের এই অঙ্কের আসলে বেসিকটা কি, আমরা সে বেসিকটা একটু দেখে নিই যে রাফিয়া উৎস এবং প্রতিফলকের মধ্যে, এটা যদি উৎস হয় আমার, এটা একটা উৎস, ঠিক রাফিয়া ছিল এ অবস্থানে এবং রাফিয়া 10 মিটার পার সেকেন্ড বেগে 15 সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করে উল্টো দিকে দৌড়াচ্ছে। ধরলাম যে একটা নির্দিষ্ট সময় 0.5 সেকেন্ড পরে সে বি অবস্থানে আসলো এবং বি অবস্থানে আসার পরেই কিন্তু সে আসলে প্রতিধ্বনিটা শুনতে পারবে। তাহলে বি অবস্থানে, এ থেকে বি অবস্থানে আসতে যদি 0.5 সেকেন্ড সময় লাগে এবং রাফিয়ার বেগটা যদি 10 মিটার পার সেকেন্ড হয়, এখানে কিন্তু দেওয়া আছে যে রাফিয়ার বেগকে যদি ভি দিয়ে প্রকাশ করি তাহলে ভির মান দেয়া আছে 10 মিটার পার সেকেন্ড এবং টি এর মান দেয়া আছে কত, 0.5 সেকেন্ড। তাহলে রাফিয়া এই অবস্থান থেকে এই অবস্থানে কতটুকু দূরত্ব অতিক্রম করলো? আমরা তো জানি যে অতিক্রান্ত দূরত্ব যদি এস হয়, এস ইকুয়াল টু ভিটি, তাহলে ভির মান 10, টির মান 0.5 সমান সমান দাঁড়ালো হচ্ছে 5 মিটার। তাহলে আসলে এ থেকে বি এর মধ্যবর্তী যে দূরত্বটা, এই দূরত্বটা আসলে আমার কত মিটার? 5 মিটার। ওকে, এই বি অবস্থানে আসার পরেই কিন্তু রাফিয়া আসলে প্রতিধ্বনি শুনতে পায়। তো আমরা জানি প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা কি জানি, যে আমরা জানি প্রতিধ্বনির সূত্রটা কি। প্রতিধ্বনির সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে 2D equal to VT। যেহেতু এখানে ভি আমি একবার ধরে ফেলছি, সো এখানে আর ভি ধরবো না, ধরবো ভি প্রাইম টি। এই ভি আসলে কোন ভি? গ নং অঙ্কে কিন্তু আমরা বলা আছে যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের যে বেগ পেয়েছিলাম আমরা, এই বেগেই কিন্তু আসলে রাফিয়া প্রতিধ্বনি শোনে 347.66 মিটার পার সেকেন্ড। যেহেতু প্রতিধ্বনি শোনে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আর 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গতে আমরা অঙ্ক বের করেছিলাম 347.66 মিটার পার সেকেন্ড। তাহলে 2D বলতে কি, আমরা এখান থেকে ধরে নিই যে রাফিয়া এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি মিটার। তাহলে রাফিয়া তো এই জায়গায় প্রতিধ্বনি শোনেনি, রাফিয়া কিন্তু প্রতিধ্বনি শুনেছে কোন জায়গায়? এই জায়গায় শব্দ উৎপন্ন করে এই জায়গায় এসে সে প্রতিধ্বনি শুনতে পেয়েছে। তো 2D দ্বারা আমরা তো জানি যে শব্দ আসলে মোট কতটুকু দূরত্ব অতিক্রম করলো সেটা ডিফাইন করে। তাহলে এখানে আমার শব্দটা যদি এখানে উৎপন্ন হয়, এখান থেকে প্রতিফলকে যাবে, প্রতিফলক থেকে আসবে, আসলেই 2D হতো, কিন্তু শব্দ কি এই জায়গায় সে প্রতিধ্বনি শুনছে না, সে প্রতিধ্বনি শুনলে কোথায়? বি পজিশনে এসে। তাহলে 2Dর সাথে এই 5 মিটার কিন্তু আমার যোগ হবে। তাহলে আমরা এখানে সূত্র দিতে পারি কি, 2d plus 5 equal to VT, V বলতে ভি প্রাইম টি। আবার মূল বেসিকটা একটু বলে দিচ্ছি। রাফিয়া কিন্তু এখানে শব্দ উৎপন্ন করে সে 10 মিটার পার সেকেন্ড বেগে পিছনের দিকে দৌড়াচ্ছে এবং এখান থেকে ঠিক এই জায়গায় আসার পরে প্রতিধ্বনি শুনতে পায়। যদি এখানে প্রতিধ্বনি শুনতো তাহলে যাওয়া ডি আসা ডি মানে 2d, কিন্তু এখানে কিন্তু রাফিয়া নাই। রাফিয়া কোথায় আছে বলে বি পজিশনে, তাহলে তার সাথে এই 5 মিটার যে দূরত্ব আছে এই দূরত্ব কিন্তু শব্দ অতিক্রম করবে। তাহলে টোটাল দূরত্ব দাঁড়ায় কত? 2d plus 5 equal to কি ভিটি, ভি বলতে ভি প্রাইম টি। ওকে, তাহলে এখান থেকে আমরা বলতে পারি না যে 2d, ডির মান আমি জানি না, 2d equal to V prime T minus 5 বা 2d সমান সমান ভি প্রাইমের মান কত দেওয়া আছে? ভি প্রাইমের মান হচ্ছে 347.66, টি এর মান দেওয়া আছে 0.5 সেকেন্ড পরে সে প্রতিধ্বনি শোনে মাইনাস 5। ওকে, তাহলে আমরা যদি এই মানটুকু ক্যালকুলেশন করি, এই মানটুকু ক্যালকুলেশন করলে কত আসে? 347.66 ইন্টু 0.5 বিয়োগ হচ্ছে 5, তাহলে যে মানটা আসলো বা 2d সমান সমান আমার মান আসলো 168.83। আমার যেহেতু ডি এর মান লাগবে, ডি সমান সমান 168.83 ভাগ হচ্ছে 2, ফলাফল কত আসে? ফলাফল 2 দ্বারা ভাগ করলে মান আসে আমার 84.415 মিটার। তাহলে খেয়াল করে দেখো যে এ এবং বি অর্থাৎ রাফিয়া এই জায়গায় কিন্তু আসলে কে ছিল? রাফিয়া। তাহলে রাফিয়া এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব ডি এর মান কত আসলো? ডি এর মান আসলো আমার 84.415 মিটার। ওকে, তাহলে প্রথম স্টেপ কিন্তু করা শেষ আমার। আমি রাফিয়া এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব পেয়েছি, কিন্তু ঘ নম্বরে কি বলছে? রাফিয়া যদি একই বেগে প্রতিফলকের দিকে দৌড়ায়, অর্থাৎ এইটুকু দূরত্ব সে যদি প্রতিফলকের দিকে দৌড়ায় তাহলে সে প্রতিধ্বনি শুনবে কি? তাহলে দ্বিতীয় স্টেপ হচ্ছে কি, রাফিয়া ঠিক একই বেগে প্রতিফলকের দিকে দৌড়াবে, তার বেগ কিন্তু আগে ছিল 10 মিটার পার সেকেন্ড, সেই 10 মিটার পার সেকেন্ডই থাকবে এবং সময় কত? 0.5 সেকেন্ড। 0.5 সেকেন্ড এসে আসলে কতটুকু দূরত্ব অতিক্রম করে? 5 মিটার। এই কথার অর্থ হলো রাফিয়া যদি এই 5 মিটার দূরত্বটা প্রতিফলকের দিকে যায় তাহলে সে কি প্রতিধ্বনি শুনবে কি না? তাহলে এইটুকু হলো আমার 5 মিটার। রাফিয়া ধরলাম যে এখন কোন অবস্থানে আছে? সি অবস্থানে। এই সি অবস্থানে রাফিয়া প্রতিধ্বনি শুনতে পারবে কি সেটা আমাকে গাণিতিকভাবে ব্যাখ্যা করে দেখতে হবে। তাহলে আমি যদি কোনোভাবে এই রাফিয়ার বর্তমান মানে সি অবস্থান এবং প্রতিফলকের মধ্যবর্তী এই ডিস্টেন্সটুকু আমি বের করতে পারি, এইটুকু ডিস্টেন্স যদি আমি বের করতে পারি তাহলেই কিন্তু আমার অঙ্কটা হয়ে যাবে। অর্থাৎ ডি প্রাইমের মান আমার লাগবে। তাহলে ডি প্রাইম সমান সমান তাহলে কি হবে? ডি প্রাইম টোটাল ডিস্টেন্স কত? 84.415। এখান থেকে বাদ দিব কতটুকু? 5 মিটার। এই 5 মিটার দূরত্ব যদি বাদ দিই তাহলে 79.415 মিটার থাকে। তাহলে রাফিয়ার বর্তমান যে অবস্থান সি পজিশন, এই সি পজিশন থেকে প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব 79.415 মিটার। এবার দেখবো যে রাফিয়া আসলে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা এই পজিশন থেকে। আমি মধ্যবর্তী দূরত্ব যেহেতু পেয়ে গেছি এখানে ডি প্রাইম, সো আমরা জানি যে প্রতিধ্বনির ক্ষেত্রে কি জানি 2d prime equal to কি ভি প্রাইম টি। আমার যেহেতু ডি প্রাইম মধ্যবর্তী ডিস্টেন্সটা আমার জানা আছে, আমি কিন্তু ইজিলি অঙ্কটা করতে পারবো। ধরে মান বসাও, আমার লাগবে হচ্ছে টি এর মান সমান সমান 2d prime, ওকে, বা টি সমান সমান 2d prime by V prime. তাহলে 2 ইন্টু ডি প্রাইমের মান 79.415 ভাগ ভি প্রাইমের মান কত? 347, 347.66। তাহলে দেখি তো টি এর মান কত আসে, 2 ইন্টু 79.415 ভাগ হচ্ছে 347.66। তাহলে আমার যে মানটা আসলো, মান আসলো হচ্ছে 0.456 সেকেন্ড। এই মানটা কি? এই মানটা হলো 0.1 সেকেন্ড অপেক্ষা কি 0.1 সেকেন্ড অপেক্ষা বেশি। সুতরাং আমরা বলতেই পারি যে রাফিয়া সি পজিশনে এসে প্রতিধ্বনি শুনতে পারবে, কারণ প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় হলো 0.1 সেকেন্ড বা তার থেকে যদি বেশি হয় তাহলে ওই ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পায়। যেহেতু এখানে সময়টা পাইলাম হলো 0.456 সেকেন্ড। সুতরাং রাফিয়া প্রতিদিন শুনতে পারবে। আশা করি তোমরা অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এই ধরনের ভিডিওগুলো যদি আমাদের চ্যানেলে আরো পেতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।